জয় নিতাই। কিভাবে জন্ম হয়েছিল দুর্বাসা মুনির? প্রাচীন ভারতে একজন ঋষির ক্রোধ মহাবিশ্বকে তোলপাড় করে দিয়েছিল, আর তিনি হলেন ঋষি দুর্বাসা। একবার ভগবান শিবের সাথে ব্রহ্মার বিবাদ শুরু হয়েছিল। তাদের ক্রোধ এতটাই ছিল যে জ্বলন্ত ক্রোধে কেঁপে উঠেছিল মহাবিশ্ব। দেবতারা ভয়ে পালিয়ে গিয়েছিল। সেই সময় ভগবান শিবের রাগ এতটাই বেশি ছিল যে তিনি তার রাগ মুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু শিবের সেই রাগ ধারণ করবে এমন কে কোথায় আছে? ভগবান শিব ঠিক করেন যে মায়ের গর্ভই একমাত্র স্থান যা সন্তানের রাগ বা ক্রোধকে প্রশমিত করতে পারে। তখন মহাদেব তার ক্রোধকে নিমজ্জিত করে ঋষি অত্রির স্ত্রী অনুসূয়ার গর্ভে। সেখান থেকে জন্ম হয় দুর্বাসা ঋষির। মহাদেবের ক্রোধ থেকে জন্ম হওয়ার কারণেই ঋষি দুর্বাসার ব্যবহার ছিল রাগান্বিত বা ক্রোধী। ঋষি দুর্বাসাকে বলা যেতে পারে যে তিনি শিবের ক্রোধের অবতার, যে কারণে সামান্য কোনো ভুলও তিনি সহ্য করতে পারতেন না। অভিশাপ যার ঠোঁটের ডোগায় সবসময় লেগে থাকত। মনুষ্য বা দেবতা সবাই ঋষি দুর্বাসাকে প্রচণ্ড ভয় পেতেন। জয় নিতাই।